হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স ল্যাবের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। তো আজকে আমি একটা বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম, সেটা হলো এই যে নাতাশা সার্কিট। এই নাতাশা সার্কিটে আমরা জানি যখন আমরা এসি লাইন ইনপুট করাই তখন হয় কি 3-4 সেকেন্ড পর চার্জিংটা ধরে। কিন্তু এখানে দেখেন, এই যে আমি এখানে এসি লাইনটা লাগিয়ে নিয়েছি, এই যে আমার এসি লাইন। তো এখানে দেখেন যখন আমি এই যে সিরিজ লাইন দিয়ে আগে দিই, তখন আমি সিরিজ লাইনে দিতেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সিরিজ বাল্ব জ্বলে উঠতেছে। ডাইরেক্টে দিলে আপনার চার্জিং হইতেছে হাই অ্যাম্পিয়ারে, মানে 30-40 অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে, ট্রান্সফর্মার গরম হইতেছে, ট্রান্সফর্মার থেকে বিকট শব্দ আসতেছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে বা এইরকম সমস্যা কেন হয় সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো দেখেন, এইরকম সমস্যা বিভিন্ন কারণে হয়, আমি আপনাদের বিস্তারিত কিছু বলি। যেমন এই এখানে দেখায়, দেখেন এখন এই যে আমি সিরিজে দিছিলাম, এখন ডাইরেক্টে দিলাম, আপনারা একটু খেয়াল করে দেখেন। এই যে আমার অ্যাম্পিয়ার মিটার আপাতত যেটা আছে এটা দিকে দিলাম, দেন ওভারলোড, মানে আমার 20-এ সিলেক্ট করা আছে, অর্থাৎ 20 অ্যাম্পিয়ার পর্যন্ত দেবেন, কিন্তু 20-এর উপরেও আপনার শো করতেছে। তো 200-তে দিলে 32-33 অ্যাম্পিয়ার। তো অথচ আমার এখানে এই ব্যাটারির জন্য আমি মানে 8 অ্যাম্পিয়ার বা 10 অ্যাম্পিয়ার সিলেক্ট করা প্রয়োজন। তো এখন কিন্তু আমার চার্জিংয়ের ভেরিয়েবল আছে, এগুলোও কিন্তু কন্ট্রোল হচ্ছে না, ঠিক আছে। তো এই সমস্যাটা কেন হয় সেটা নিয়ে আমি বলবো। কয়েকটা কারণে এরকম সমস্যা হয়। যদি আপনি দেখেন যে আপনি যখন এই এখানে এসি লাইন ইনপুট করাইতেছেন তখন আপনার ট্রান্সফরমার থেকে বিকট শব্দ হচ্ছে, প্লাস চার্জিং অ্যাম্পিয়ার কন্ট্রোল হচ্ছে না, আবার ভিতর থেকে পোড়া পোড়া গন্ধ বের হচ্ছে, সার্কিট ব্রেকার পড়ে যাইতেছে, অথচ কিন্তু ট্রান্সফরমার ভালো আছে। তো এই জাতীয় সমস্যা হলে প্রথমে যেটা করণীয় সেটা হলো এই যে এই অক্টোকাপলারটা, আপনার 3021 নম্বরের যে সাদা অক্টোকাপলার, এটা প্রথমে আগে চেঞ্জ করে দিয়ে দেখবেন। এটা চেঞ্জ করলেই অনেক ক্ষেত্রে সে মানে সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা। তো তারপরেও যদি না হয়, আমি এটা চেঞ্জ করছি কিন্তু এটার জন্য সমস্যা আসলে না হয় নাই। তাহলে আরেকটা সমস্যার কারণে হয় চার্জিংটা কন্ট্রোল হয় না, এই যে এখানে যে LM324 IC আছে চার্জিংয়ের ভেরিয়েবলের এই পাশে, এইটার সমস্যা হলেও কিন্তু আপনার হয়, কিন্তু চার্জিংটা ওই সঙ্গে সঙ্গে ধরে না, আপনি 2 সেকেন্ড বা 4 সেকেন্ড পর চার্জিং ধরে, কিন্তু চার্জটা নেয় হাই অ্যাম্পিয়ারে, কিন্তু আপনার চার্জিংটা কন্ট্রোল হয় না। সেটা হলো এই আইসির কারণে। কিন্তু আমার এখানে যে সমস্যা, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে চার্জ ধরা শুরু করতেছে, এই সমস্যাটা কোথা থেকে আসছে? এই সমস্যাটা আমি পাইছি এখানে এই যে এই আইসি থেকে, ঠিক আছে। এই যে এখানে যে আপনার হলো এই এসি লাইনের হাই কাট লো কাটের যেটার জন্য যে ভেরিয়েবলটা আছে, এটার যে আইসিটা, এই আইসির সমস্যা হয়েছে এখানে। এই আইসির সমস্যার কারণে কিন্তু আমার এখানে সিরিজ জ্বলতেছে। তো যাই হোক, এখন আমরা এই আইসিটা পরিবর্তন করে দেখব আসলে কাজ করে কিনা। তো ভিউয়ার্স দেখেন, আমি এই যে আইসিটা খুলে রেখেছি, এই আইসিটা আমি রেখে দিলাম। আমরা আরেকটা আইসি এখানে লাগাবো। তো এখন আমরা এই যে এই সিরিজ লাইন, এই এসি লাইনটা সিরিজ লাইনে দিব। দেখেন এই যে সিরিজ লাইনে দিয়ে রাখছি। এখন দেখেন, তখন কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে উঠতো, এখন কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলতেছে না, একটু পর কিন্তু জ্বলবে সিরিজ বাল্ব। মানে তখন বোঝা যাবে যে চার্জ নিতেছে। এই যে ঠিক আছে, এই যে চার্জ নিতেছে। এখন আমরা দেখেন ডাইরেক্টে দেই, তাহলে বুঝতে পারবেন আপনার চার্জ এই যে ধরতেছে। এখানে চার্জ মানে ফুল করা আছে তো ব্যাটারিতে। এই যে এখন ভেরিয়েবল টেবল সব কন্ট্রোল হবে, সব কিছুই ঠিকঠাক কাজ হবে। তো যাই হোক, এই রকম সমস্যাতে যদি কেউ পড়ে থাকেন তাহলে এই আইসিটা আপনারা চেঞ্জ করে দিন, তাহলেই কাজ হয়ে যাবে। আর এই নাতাশা সার্কিটের, বিশেষ করে নাতাশা সার্কিটের যে কোনো রকম সমস্যা, মানে A to Z সমস্যা যদি মানে কেউ যদি সমাধান দিতে না চায়, কারণ ইউটিউবে আমার অনেক ইউটিউবার বন্ধুরা আছে যাদের ভাব দেখলে মানে মনে হয় যে কেন এই জগতে আসছিলাম। তো আসলে ভাই যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। এর ভিতরে অনেক কিছু মদন আছে যারা মানে একটু কাজের ভিডিও দেখায়, মানে কাজ করা মানে মনে করে আমার মতো কাজ কেউই পারে না, কিন্তু সাধারণ গ্রাহককে হেল্প করে না, তারা শুধু ওই বেচা বিক্রির জন্যই আর কি অনলাইনে দুই একটা কাজ দেখায়। তো আমরা এসব বেচা বিক্রি করি না, এগুলো দেখাই না, আমরা জাস্ট আরেকজনের জন্য উপকার হয় সেজন্যই দেখাই। তো যাই হোক, যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় আর আমার কথা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন মনে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যাদের কোনো সমস্যা থাকবে তারা কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।